হ্যালো বন্ধুরা, আমাদের শিয়ারশোল রাজবাড়ি এবং দুর্গাপুর চিত্রালয়ের রথের মেলাতে আমরা অনেক কিছু কিনেছি। মানে টোটাল 5 দিন মেলা দেখেছি, শিয়ারশোলে 3 দিন আর দুর্গাপুরে 2 দিন। তো সে মেলাতে অনেক কিছু কেনাকাটা হয়েছে, সেটা বারবি, বিহু এবং আমার নিজের জন্য, বাড়ির জন্য, সেগুলো একটু শেয়ার করবো কী কী কিনেছি। তো প্রথমে দেখাই আমি আমার বাড়ির জন্য কী কী কিনেছি। এই যে আমি এই প্লাস্টিকের গামলাগুলো কিনেছি, মানে জামবাটি যাকে বলে, মানে এগুলো খুব কাজের। এগুলোতে মানে অনেক পরিমাণ সবজি কেটে ধোয়া যাবে, চাল, মাছ, মাংস, এগুলো ধুতে বেশ সুবিধা হবে। তো এরকম তিনটে নিয়েছি। আর কালারগুলো দেখতে খুব সুন্দর। আর এগুলো একটু লাইলন টাইপের প্লাস্টিকের। এই যে এটাতে অল্প স্বল্প জামা কাপড় ভেজানো যাবে কাচার জন্য, তো খুব কাজের জিনিস এই তিনটে। আর আমি এই স্টিলের বাটি প্লেটগুলো তো কিনেছিলাম, মানে এগুলো শখ আর কি কেনা আছে প্রচুর বাড়িতে, তাও মনে হয় একটা দুটো কিনি, কাজে লাগবে। আর এই প্লেটগুলো কোনো কিছু ঢাকা দিয়ে রাখতে সুবিধা হয় ছোটো বড়ো। আর এইগুলোও কিনেছি, এইরকম বাটি ও প্লেট প্রচুর আছে, তাও কিনেছি। মানে মেলাতে ঘুরলে মানে কিনতে ইচ্ছে করে, তার জন্য শপিং মলেও গিয়েও কিনি, আবার মেলাতেও। আর আমি আমার নিজের জন্য কিনেছি 3খানা ব্যাগ। এই যে একটা ব্যাগ কিনেছি, এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে, মানে আমার সবসময় ইউজের জন্য ব্যাগটা খুব ভালো। এটাতে দুটো চেন আছে, তো এটা খুব কাজের আমার। আর এই একটা ব্যাগ কিনেছি, এটা আমি আর আমার বড়দি গিয়েছিলাম যেদিন দুর্গাপুর সেদিনে কিনেছি, দিদি আর আমি একই। তো দিদিরটা পিঙ্ক কালার, আমারটা একটু পিচ টাইপের কালারটা, এটাও পছন্দ হয়েছে। আর এই একটা ব্যাগ কিনেছি, এটা জিন্স কাপড়ের। তো এই ব্যাগটা কিনলাম স্কুলে যাওয়ার জন্য, কারণ স্কুল থেকে অনেক বইপত্র আনা নিয়ে যাওয়া করতে হয়, তো ওটা একটু বড় সাইজের দরকার, তার জন্য। এখানে পিছনে একটা চেন আছে আর এখানে একটা চেন আছে। তো এই ব্যাগটাও বেশ ভালো, মানে অনেক কিছু জিনিস নিয়ে যাওয়ার জন্য ভালো। আর তারপরে আমি কিনেছি আমার নিজের জন্য এই ক্লেচারগুলো। প্রথমে এই দুটো কিনেছিলাম একজনকে দেবো বলে, আর এটা তো সমাপ্তি দিয়েছিল সেই ক্লিপটা। আর বাকি এই আরও দুটো কিনেছি এই ক্লেচারগুলো। এগুলো বেশি দাম নয়, এটা 5 টাকা, এটা মানে 7 টাকা, আর এটা এগুলো মানে 10 টাকা, এটা 10 টাকা, এটা 10 টাকা, এগুলো 10 টাকা করে। আর আমি এখানে দুজোড়া কানেরও কিনেছি, এগুলো 5 টাকা করে পেয়েছিলাম মেলাতে, তাই এই দুজোড়া কানের কিনলাম 5 টাকা করে। আর এবার কিনেছি আমাদের বারবির জন্য। বারবিকে তো প্রচুর গার্ডার কিনে দিয়েছি চুল বাঁধার জন্য, মানে অনেক। এই যে গার্ডার, এই গার্ডারগুলো, মানে এগুলো সব হচ্ছে 7 টাকা 10 টাকা করে। একটা কিনে দিয়েছি 20 টাকা, যেরকম এটা হচ্ছে 20 টাকা নিয়েছিল, এটা অনেকগুলো গার্ডার আছে অবশ্য। আর এগুলো 10 টাকা, এটাও 10 টাকা, আর এগুলো মানে এটা 7 টাকা নিয়েছে, আর এটা 5 টাকা নিয়েছে। অনেক গার্ডার কিনে দিয়েছি, সারা বছর ধরে চুল বাঁধতে পারবে। কেন গার্ডার প্রচুর হারিয়ে যায়, মানে চুল বেঁধে কোথায় রাখে কোনো ঠিক নেই, আবার যখন খুলবে তখনও কোথায় রেখে দেয় খুঁজে পায় না, তো জন্য প্রচুর গার্ডারের দরকার পড়ে।
আর এই ক্লিপটা কিনে দিয়েছি, এটা কিনে দিয়েছি। এগুলো এখন থেকে কিনে রাখলাম, কারণ সামনে দুর্গা পুজো আসছে। পুজোর আগে আগে আমাদের বাজার খুব একটা করা হয় না, কারণ আমি নিজের দোকানে ব্যস্ত থাকি। তাই এগুলো মেলাতে কিনে দিলাম। আর এই ছুরিটা আমার দিদি কিনে দিয়েছে বারবিকে, আর একটা মালা। এগুলোতে কি হলো, পুজোর জন্য অর্ধেক বাজার করা হয়ে গেল। তারপরে এই যে তিনটে হেয়ার ব্যান্ড কিনে দিয়েছিলাম, এটা খুব ভেঙে দেয় বারবি তো বিশেষ করে হেয়ার ব্যান্ড ভেঙে দেয়, তো তার তিনটে কিনলাম। আর বিহুর জন্য অনেকগুলো খেলনা কিনে হয়েছে, এটা ওর বড় মিমি দিয়েছে। আর আমরা কিনেছিলাম এই যে সাইকেলটা, তারপরে একটা ঘোড়া আর একটা গাড়ি। আরও কী কী কিনেছে, মানে ওর নিচে ভাড়াটিয়া যে মাছ এসে দিয়েছিল ওই বাবলসগুলো, তারপর ওর সমাপ্তি মানে আমার বরের স্টুডেন্ট ও দিয়েছে একটা ড্রাম বাজানোর। আর আমি কিনেছিলাম এই বোতল পরিষ্কার করা, মানে বিহুর জলের বোতলটা বিশেষ করে নোংরা হয়ে যায় বারবার, তো এটা দিয়ে বেশ ভালো করে পরিষ্কার করা যাবে। এটা কিন্তু খুব কাজের জিনিস। আর এই যে সুতো কিনেছিলাম সেলাই করার জন্য, এই যে হাতে সেলাই করতে গেলে সুতোটা খুব লাগে, তো এটা 10 টাকায় মনে হয় কিনে, 7 টাকা বা 10 টাকা হবে। আর এই হেয়ার ব্রাশটা, এইগুলো ওই ড্রয়িংয়ের সময় খুব কাজে লাগে। আর এখানে পাঁচ বালিশের ওয়ার কিনেছিলাম দুর্গাপুরের মেলা থেকে। দোকান থেকে কিনে আনা হয়, কিন্তু অনেক সময় হয়তো মনে থাকে না, ভুলে যায়, দেরি হয়ে যায় কিনতে, তো এই জন্য এই দুটো কিনেছিলাম। আর এখানে একটা ব্ল্যাক কালারের কিনেছি, এটা অন্য কাজে লাগাবো বলে। এই ছিল আমাদের রথের মেলার কেনা জিনিসগুলো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।